দেখো কি বড়।
হ্যাঁ, এটা কি জানো?
হ্যাঁ, ভাঙ্গো বাঙ্গি।
কি বলো তো? ইয়েস,
আমার তো- আমি একটু কাটি।
কাটো। তুমি পছন্দ করো এটা?
হুম।
সুন্দর করে কাটো, হাত কাটে না যেন। দেখুন আমার ছেলে সবকিছুই শিখে যাচ্ছে মাশাআল্লাহ। ও নিজের কাজ নিজে করতে পছন্দ করে। এটাও একজন ক্ষেতের বাঙ্গি দিয়ে গেছে, তারা নিজেরাই আবাদ করে। তো গাছের জিনিস, টাটকা জিনিস খেতে তো সবারই ভালো লাগে। হয়েছে?
হয়ে গেছে পুরো।
আমি কি সাহায্য করব?
না।
ওয়াও, মাশাআল্লাহ, আমার বাচ্চা সব পারে। খাও। আপনারা আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, ও যেন এভাবে সব সময় গোছালো কাজ করতে পারে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।